একজনের সাথে যদি আমি বন্ধু হিসেবে কথা বলি, তার সাথে আস্তে আস্তেই তো ভালোবাসাটা হয়, আস্তে আস্তে ভালোবাসা।
হ্যাঁ,
হঠাৎ করে কি একটা মানুষের সাথে ভালোবাসা তার বুনে যায়? বনে না।
না,
জামাই যে আমার পাশে থাকবে, যে আমার এই দায়িত্ব নেবে, সারা জীবনের জন্য হাত ধরবে, তারই তো আমার যা কিছু।
তাই।
এখন তার যদি দশটা টাকা।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন যে আমি অবহেলিত বঞ্চিত মানুষের ভিডিও নিয়ে থাকি। তো আমি এক বোনের সাথে একটু কথা বলবো, তার বিষয়ে একটু জেনে নেব তিনি কেন প্রতিবেদনের সামনে আসছে। আবার আপনার পরিচয়টা কি?
আমার পরিচয়, আমি খুব অসহায় একটা মানুষ।
হুম
কারণ যা দেখতেছেন একটা সুন্দর এমনকি অনেক সাজাগাজা করে প্রতিবেদনের সামনে এসেছি, কারণ এটা নিজের একটা ই আবেগ দিয়ে সাজছি। কারণ অনেক কষ্টের মাঝে আমার দিন যায়। ছোট একটা ভাই আছে, চাচা চাচির কাছে থাকি, মা বাবা নাই, এতিম। এতিমের কোনো ধারণা আছে? যারা এতিম তার কোনো অনেক তো কষ্ট আছে, আছে না? আমি অনেক কষ্টের মাঝেই থাকি। আমার মা বাবা নাই, ছোটোকালে আমার মা বাবা মারা গেছে, কারণ একটা দুর্ঘটনায় আমার মা বাবা মারা গেছে। আমি আমার চাচা চাচির কাছে থাকি, আপন বলতে কেউই নেই, এক চাচা আর চাচি আছে। কারণ যারা ওদের পারবে না আমাদের পারবে, নিজেদেরটা নিজেরাই করি। কারণ আসলে ই দেখতো ভাজা থাকি চাচা চাচির কাছে, কারণ অনেক মানুষের কাছেই অনেক কিছু করি, কাজ কাম করি। কারণ মানুষের বাসায় কি কাজ করি, হাঁড়ি পাতিল ধোয়া, রান্না বান্না, এগুলি কাজ কাম করি মানুষের বাসায়। একটা মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, দিন মজুরি কত, সারাদিন এক হাজার বারোশো টাকা ইনকাম করে দেবো, শেষে আমার দেড়শো না দুইশো টাকা দেবে। ওই টাকা কি আর সংসার চলে? বাংলাদেশের যে অবস্থা, সব জিনিসের দাম বেশি। কারণ তেল কিনলে নুনের টাকা হয় না, নুন কিনলে পানির টাকা হয় না, এরকম অনেক কষ্টের মাঝে দিন চলে।
হুম
কারণ এখন চাই নিজের আধা ঘন্টা জায়গা আছে, এক ঘন্টার মতন জায়গা আছে, বাবা দিয়ে গেছিলো আমার নামে। কারণ আমার ছোট ভাইটা আছে, ভাইটারা চাই পড়ালেখা করিয়ে বড় করে মানুষ করব। কারণ জায়গাটা যে আছে, জায়গাটা দলিল করতে পারি না। যে আমার ভালোবাসবে, যেই করতে পারবে, আমার যা কিছু আছে তারই তো সব। এখন আমার যা কিছু আছে, যেই রকম একজন মানুষ যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, সে যদি আমার সারা জীবন ভালোবাসে, আমিও তার পাশে থাকবো। কারণ প্রতিবেদনে কোনো ভালো মানুষ তো পাই না, কারণ প্রতিবেদনে খালি বাটপার চিটার এগুলি অনেক খারাপ খারাপ কথা বলে, আজে বাজে কথা বলে।
হুম
বন্ধু হইতে চায়, কিছু মানুষ বন্ধু বন্ধুভাবে কথা বলতে চায়, তাদের সাথে বন্ধুভাবে কথা বললে তারা আবার বন্ধুর পিছে গুলি মারে, এরকম করে। কারণ বন্ধু হিসেবে কথা বলতে চায়, কিছু মানুষ ভালোবাসা হিসেবে কথা বলতে চায়। আস্তে আস্তে বন্ধু হিসেবে কথা বলতে বলতেই তো মানুষের ভালোবাসা হয়, তাই না?
হুম
এরকম অনেকেই চাই যে বন্ধু হিসেবে কথা বলি, ভালোবাসি, পাই না, এরকম মানুষ পাই না।
আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা,
সুস্মিতা। বয়স কত?
বয়স আঠারো।
আঠারো বছর। আচ্ছা, তাহলে এখন বন্ধু হিসাবে কারোর সাথে সম্পর্ক করতে পারবেন না?
বন্ধু হিসেবে আমার সাথে যদি বলে যে বন্ধু হিসেবে কথা বলে, আস্তে একজনের সাথে যদি আমি বন্ধু হিসেবে কথা বলি, তার সাথে আস্তে আস্তেই তো ভালোবাসাটা হয়, আস্তে আস্তে ভালোবাসা।
হ্যাঁ।
হঠাৎ করে কি একটা মানুষের সাথে ভালোবাসা তার বনে যায়? বনে না, আস্তে আস্তেই ভালোবাসাটা বনে।
না।
ভালোবাসাটার ভিতরেই অনেক মানুষের জীবন গুছিয়ে যায়, মানুষের জীবন ঘুরে যায়।
হুম।
তো এরকম একজন মানুষ যদি আমার পাশে থাকে, আমাকে সাহায্য সহযোগিতা করে, এই যে আমি এত কষ্টের মাঝে আছি, এত ই দুঃখে কষ্টে অনেক দিন কাটাই, সুখেও কাটাই দুঃখেও কাটাই, তো এরকম একজন মানুষ যে আমার পাশে সুখ দিতে পারবে, আমার ছোট ভাইটার দায়িত্ব নিতে পারবে, আমার ভাই মানুষের ভালো হলে ভালো হয়।
মানে যে সুখ দিতে পারবে তেমন একটা মানুষ হলে ভালো হবে, এটা বুঝতে পারছি।
আমার ছোট আমার আমার ছোট ভাইরা পড়ালেখা করাই, কারণ মাদ্রাসা থেকে নিয়ে আইসে আজকা কুরবানি গেছে, যতদিন কুরবানির ঈদ ততদিন নিয়ে আইসি, এই পর্যন্ত আর দিতে পারি না টাকার জন্য। তিন হাজার টাকা লাগবে ছোট ভাইরে মাদ্রাসায় দেওয়ার জন্য।
হুম।
আর আমার মোবাইলটা নষ্ট, ডিসপ্লে গেছে গা, মোবাইলটা ছোট ভাইয়ের কাছে দিয়ে গেছিলাম কাজ করতে, হাত থেকে পড়ে ডিসপ্লেটা গেছে গা। চার হাজার টাকা লাগবে ডিসপ্লেটা আনতে, কারণ দামি মোবাইল তো কাকায় কিনে দিছিল, কারণ যেহেতু ওর বয়সেই আসি ই দায়িত্ব হিসেবে কাকা কিনে দিছিল শখ করে, এই কারণে মোবাইলটা অনেক শৌখিন মোবাইলটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
কারণ দোকানে
তো এখন হচ্ছে হলো মানে ছেলে দেখতে শুনতে কেমন হতে হবে?
ছেলে দেখতে শুনে তিরিশ পঁয়ত্রিশ বছরের এরকম হলে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, এটা বুঝতে। আপনাদের বয়সটা কত বললেন?
আঠারো উনিশ চলতেছে আর কি।
উনিশ চলতেছে, বুঝতে পারছি। আর বাড়িটা কোথায়?
বাড়িটা বিক্রমপুর,
বিক্রমপুর। জমি আছে কতটুকু?
এক গুন্ডার মতন হতে পারে আর কি।
এক ঘন্টা কি পরিমাণ কি এদিকে বিয়ের পর জামাইরে দিয়ে দেবেন নাকি?
আর কি জামাই যে আমার পাশে থাকবে, যে আমার এই দায়িত্ব নেবে, সারা জীবনের জন্য হাত ধরবে, তারই তো আমার যা কিছু।
হুম। তাহলে
ওন তার যদি দশটা টাকা থাকে সে কি আমার না দেবে?
না না না, তা তো অবশ্যই। আমাকে ভিডিও থেকে ফোন নাম্বার দিয়ে দেবেন।
সেটা তো হুম, ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা বলেন তো ফোন নাম্বারটা।
ফোন নাম্বারটা মুখে বলতে পারবো না, একটু বলে দেন।
মুখে বলতে পারবেন? আচ্ছা বের করে দেন, আমি বলতেছি। কি যেন নামটা যেন কি বলছিলেন?
এই যে ফোন নাম্বার। সুস্মিতা।
সুস্মিতা আপার। বন্ধুরা, আমি সুস্মিতা আপার কথা শুনছিলেন, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one eight seven zero one four nine two one zero. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক আট সাত শূন্য এক চার নয় দুই এক শূন্য। ঠিক আছে বাবা, ভালো থাকেন।
হুম, আচ্ছা।
হ্যাঁ, আসেন পরবর্তী, আসেন পরবর্তী, আসেন। আল্লাহর রহমত।